হ্যালো বন্ধুরা, আবারও আমি চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো কিসের ব্লগ সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা হলো আমার সাংসারিক কাজের ব্লগ। আমি কাজের মাধ্যমে একটা ব্লগ নিয়ে এলাম। তো তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করব, সেটা তোমরা দেখো। তো আজকেও আমার বাজারে চলে এসেছে মাছ। তো আজকে মাছ হলো, তো এটা হচ্ছে বরলি মাছ, আর সাথে অল্প চিংড়ি মাছ রয়েছে মেশানো। আর ওই দিকে রয়েছে গামলার মধ্যে রয়েছে তোমার ছোট আর, যেটাকে বলে ছোট ছোট আরগুলো। আর এই বরলি মাছের মধ্যে থেকে একটা মাছ বেরিয়েছে, সেটা হলো একটাই বাটা মাছ। তো সাথে অল্প একটু চিংড়ি মাছ রয়েছে, বাটা মাছ একটাই রয়েছে, আর সবগুলো বরলি মাছ। তো একটা জিনিস তোমরা দেখবে যে আমি এখানে বসে মাছ কাটছি, তো আমার সামনে থেকে আমার সামনে থেকে একটা জিনিস চুরি হয়ে যাবে। তো সেটা তোমরা ভালো করে পুরো পুরো ভিডিওটা খেয়াল করে দেখবে যে কি চুরি হয়ে যাবে। তো দেখতেই পাবে আমার একটা জিনিস চুরি হয়ে যাবে এখান থেকে। তো কে চুরি করবে সেটা তোমরা দেখো, পুরো ভিডিওটা দেখবে। পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। ভিডিওর মধ্যে একটা খুব সুন্দর জিনিস রয়েছে, তো ফুল ভিডিও দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে যে কি হলো ব্যাপারটা। এখানে আমার সামনে এত বড় একটা মানুষ, গামলাটা আমার কতটা কাছে রয়েছে, মাছগুলো আমার কতটা কাছে। তো এখন দেখো যেখানে সৎ সাহস দেখিয়েছে একটা কাক, কাকটার এত সাহস যে আমার মুখের সামনে, মানে আমার একদম কাছের থেকে কাকটা এত বড় একটা আর মাছটা তুলে নিয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো আর মাছটা কিভাবে তুলে নিয়ে যায়। তো আমি তো অবাক হয়ে গেছি, কারণ আমি তো মাছ কাটতেই ব্যস্ত, কিন্তু মাছটা যে ওইভাবে কাকটা নিয়ে যাবে আমি একদমই বুঝতে পারিনি, কারণ সামনের দিকে অনেকটা নোংরা ছিল। তো দেখো আমি এখন মাছ কাটতে কাটতে হঠাৎ করে দেখছি কাকটা এসে এত স্পিডে মাছটা নিয়ে গেল, এত স্পিডে, মানে সবাই অবাক হয়ে গেছে, কেউই বুঝতে পারলো না যে মাছটা এইভাবে নিয়ে যেতে পারবে। তো এটা ক্যামেরাবন্দি হয়ে গেছে যেহেতু, এই দেখো দেখলে যে মাছটা কিভাবে নিয়ে চলে গেল। শুধু কাকটা মুখ দিয়ে, জানি না কাকটা কতক্ষণ ধরে আমাকে ফলো করছিল। তো আমি আমার নিজের কাজেই ব্যস্ত ছিলাম। তো দেখো মাছটা নিতে পারলো না, মাছটা দেখো নিয়ে এখানে ফেলে দিল উঠানের মধ্যে, মাছটা কিন্তু নিয়ে যেতে পারলো না। কিন্তু হ্যাঁ, তবে মাছটা আবারও নিয়ে যাওয়ার চেষ্টা করবে। যখন আমরা আবারও নিজের কাজে ব্যস্ত হয়ে যাব, তো কাকটা কি করলো, মাছটা আবার ওখান থেকে তুলে নিয়ে গেল। তো কিছু করার নেই, আমরা তো কখনো কাককে এমনি মাছ খেতে দিই না। তো কারো রূপ ধরে এসে মানুষ বলে, আগের দিনের লোক বলে কাকের রূপ ধরে যারা প্রিয়জনরা থাকে না, তো তারা কাকের রূপ ধরে এসে মাছ সে হোক যাই হোক আমাদের খাবারগুলো খায়। তো এটাই একটা চমৎকার হয়ে গেল আজকে। আমি ভাবতেই পারিনি এরকম একটা কাছের মানুষ হয়তো কেউ এসেছিল আমার মাছ দেখে, তার হয়তো ইচ্ছে হচ্ছিল খাওয়ার। তো আমি সেটাই বলছিলাম যে আমার দুই জামাইবাবু নেই, মারা গেছে। তো আমার জামাইবাবু, কোনো জামাইবাবু এসে গেছে, তো আমি ওই জামাইবাবুকে বলছিলাম যে আমার জামাইবাবু এসে মাছটা আমার নিয়ে চলে গেল। এত সুন্দর একটা, এত বড়, মানে মাছটা খুবই সুন্দর ছিল, অনেকটা বড় ছিল। তো সেখানে ওই মাছটাই নিয়ে গেল। তা সেটাই বলছিলাম যে এদিকে খারাপ নোংরা যাই হোক, মাছের নোংরাগুলো বেরোয়, সেগুলো আমি ফেলে দিয়েছি, সেগুলো কাক নিল না। অথচ আমার সামনে থেকে মাছটা কিভাবে নিয়ে চলে গেল। দেখো আমি একদমই কোথায় বসে আছি আর মাছগুলো আমার সামনেই রয়েছে। তো ওটা ওর ভাগ্যেই ছিল, কাকের ভাগ্যে সেটা ছিল। কাককে আমরা এমনি করে দিই না, তো যার জন্য কাক ছিনে নিতে পারে, ছিনে নিয়ে চলে গেল আমার কাছ থেকে। তো আমি তো এমনি দিব না। তো যাই হোক, চলো এবার আমার যে মাছগুলো রয়েছে সেগুলো আমি ঝটপট করে কেটে নিব। তো কেটে নেওয়ার পরে আমাকে বাদবাকি আরও কাজ রয়েছে। তো মাছ নিয়ে আসলে আমার কত কষ্ট হয়, এতগুলো মাছ কয়েক ঘন্টা ধরে।